16,000 কেজি প্রতিদিন এই চা বাগান থেকে চায়ের সবুজ পাতা তোলা হয়। এই সীমানার তারকাটার ওপাশে হচ্ছে ভারত, এপার bangladesh.
আসসালামু আলাইকুম। খাগড়াছড়ি ভ্রমণের পঞ্চম পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি এস এম সায়েম। এই পর্বে আমরা যাচ্ছি খাগড়াছড়ি জেলা শহর থেকে 55 কিলোমিটার দূরত্বে অবস্থিত সীমান্ত পার্শ্ববর্তী উপজেলা রামগড়ে। এখানে আছে bangladesh এর বৃহত্তম চা বাগানগুলোর মধ্যে অন্যতম একটি চা বাগান। এই চা বাগানটি ঢাকা খাগড়াছড়ি মহাসড়কের পাশেই অবস্থিত। আপনি যদি ঢাকা থেকে বাসে করে আসেন, রামগড় শহরে ঢোকার পূর্বেই রাস্তার দুপাশে অবস্থিত এই চা বাগানটি আপনার চোখে পড়বে। অধিকাংশ খাগড়াছড়িগামী যাত্রী রাতে গাড়িতে খাগড়াছড়ি আসার কারণে এই জায়গাটি ঘুমের মধ্যেই অতিক্রম করে। খাগড়াছড়ি বাস স্ট্যান্ড থেকে ফেনীগামী বাসে চড়ে জনপ্রতি 100 টাকা বাস ভাড়ায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারেন রামগড়ের এই বিখ্যাত চা বাগানে। এছাড়া সিএনজি, চাঁদের গাড়ি অথবা মোটরসাইকেল রিজার্ভে যেতে পারেন এই চা বাগানে।
হ্যালো সবাইকে, আমরা যারা শহরে থাকি মাঝে মাঝে আমরা বোরিং হয়ে যাই এই ধুলাবালির শহর। এই বোরিং থেকে কাটিয়ে ওঠার জন্য আমরা ভ্রমণ করে থাকি। bangladesh এর বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করে থাকি, bangladesh এর বিভিন্ন পাহাড়, নদী, সমুদ্র। এইরকম একটা ভ্রমণীয় স্থান হচ্ছে খাগড়াছড়ি। আর এখন আমরা দাঁড়িয়ে আছি খাগড়াছড়ির রামগড়ের একটা চা বাগানে, যেই চা বাগানের আয়তন হচ্ছে 1400 একর। আপনি চিন্তা করতে পারবেন না এই চা বাগানটা কত বড়। আর এর ভিউটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই চা বাগানে কত সুন্দর একটা ভিউ। এটা 1400 একর জায়গার উপর এই চা বাগানটা 90 দশকের দিকে স্থাপিত হয়। আর সেই 90 দশক থেকে এখন পর্যন্ত এই চা বাগান চলমান। আর এই চা বাগানে 16,000 কেজি প্রতিদিন এই চা বাগান থেকে চায়ের সবুজ পাতা তোলা হয়। আমরা টং দোকানে গিয়ে চা খাই, বন্ধুদের সাথে আড্ডা মারি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এত চা কোথা থেকে আসে, এই চাগুলা কোথা থেকে আসে? আসলে আমরা চায়ের রাজ্য বলতে চিনি সিলেটকে। সিলেট ছাড়াও bangladesh এ অনেক জেলায় চা উৎপন্ন হয়, তার ভিতরে রামগড় একটা, রামগড়ের এই বাগানটা একটা বিশেষ ভূমিকা রাখে চা তৈরির ক্ষেত্রে। তো আমরা আজ সেই রামগড়ের সেই বিখ্যাত 1400 একর জায়গার উপর প্রতিষ্ঠিত চা বাগানে আছি। অনেক সুন্দর এই স্থানটা, আপনারা আসুন, চা বাগান দেখুন, উপভোগ করুন এই স্থানটা। আপাতত ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর ভিডিওর মধ্যে আমরা চা বাগানের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত।
চারদিকে চায়ের গাছ, চায়ের সবুজ পাতা, যতদূর চোখ যায় সবুজের এ যেন এক মহা উৎসব। আপনি এখানে দাঁড়িয়ে দেখবেন উপরে নীল আকাশ, এ যেন সবুজ আর নীলের এক মহাসন্ধি। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন শুধুই।
আমরা আসলাম, দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে 1400 একর জায়গা কিন্তু কম জায়গা না, এটা ঘুরে শেষ করা যায় না। অনেকগুলা টিলা, টিলায় ওঠাটা খুবই কষ্টকর, পুরাটা ঘোরা সম্ভব না। আসলে আমরা যতটুকু পারলাম অতটুকু ঘুরলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমাদের সামনে এরকম একটা রোড পড়লো, যেটা হচ্ছে আন্তর্জাতিক সীমানা, এখান থেকে ভারতে যাওয়া যায়।
এখানে একটা ব্রিজ করা হয়েছে খুব সুন্দর, এখান থেকে ভারত ক্রস করা যায় ওপাশে, আন্তর্জাতিক সীমানা এটা। এখানে আমরা কিছুক্ষণ নেমে জায়গাটা উপভোগ করে তারপর আমরা আবার খাগড়াছড়ির দিকে ব্যাক করব। তো দেখা যাক এই জায়গার সৌন্দর্য। একটা সুন্দর ব্রিজ তৈরি করা হয়েছে সামনে। এখানে অনেকেই এই পথ থেকে যাওয়ার সময় এখানে নেমে ছবি তুলে ভিডিও করে। সামনে একটা খুব সুন্দর ব্রিজটা দেখলাম, ওই ব্রিজটা পেরিয়ে ওপাশে হচ্ছে ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ। আর এখান থেকে এই যে সীমানার তারকাটা দেখা যাচ্ছে, এই সীমানার তারকাটার ওপাশে হচ্ছে ভারত, এপার bangladesh. আমরা বর্ডারের কাছাকাছি আছি। এখানে রাস্তা, এখানে একটা মাঠ, মাঠের ওপারে একটা ছোট্ট খাল, খালের ওপারেই তারকাটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা সীমানার একবারে কাছেই আছি। আর আমাদের এখন চলে যেতে হবে, তো সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি এ পর্বের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
khagrachari ভ্রমণের এ পর্ব এই পর্যন্তই। khagrachari সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। খাগড়াছড়ির অন্যান্য দর্শনীয় স্থানগুলো দেখতে ও জানতে পরবর্তী পর্বগুলোতে চোখ রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। সবার প্রতি ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।